নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ হইতে মাল মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান কর্মসূচি। আজ মাল মহকুমার সাব ডিভিশনাল অফিসে জলপাইগুড়ি জেলার অরাজনৈতিক সংগঠন নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে একটি স্মারকলিপি মহকুমা শাসককে জমা দেওয়া হয়। উল্লেখ্য, জানা যায় গত কয়েকদিন আগে দক্ষিণ 24 পরগনা জেলার ধোলাইহাট থানায় পৈশাচিক নির্যাতন চালিয়ে আবু সিদ্দিককে হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করা হয়। অভিযুক্ত সাব ইন্সপেক্টর রাজদীপকে গ্রেপ্তারের দাবিতে মাল সাব ডিভিশনাল অফিসে স্মারকলিপি জমা দিল নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ হইতে। এই দিনের এই স্মারকলিপি কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রমের কেন্দ্রীয় সভাপতি এমডি সাব্বির, জলপাইগুড়ি জেলা কনভেনার ফিরোজ আলম, মজিদুল হক, সদস্য মঞ্জিল ইসলাম, সিদ্দিক হোসেন সহ অন্যান্যরা। নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ হইতে ফিরোজ আলম জানান, আজকে আমরা মালবাজার মহকুমা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই স্মারকলিপিটি আমরা পাঠিয়েছি। আমরা আশাবাদী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সঠিক বিচার করে আইনীয় তদন্ত শুরু করবেন। এই দিনের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন মাল ও ক্রান্তি ব্লকের বেশ কয়েকজন নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের সদস্যগণ। আপনারা দেখছেন MS news India.
দাবিতে আপনাদের এই ডেপুটেশন কর্মসূচি।
দক্ষিণ 24 পরগনার আবু সিদ্দিক ভাইকে যে মিথ্যা অপবাদ দিয়ে গ্রেফতার করা হয়েছিল, নির্মমভাবে তেনাকে মারধর করা হয়েছিল, আর তেনাকে এমন মার মারা হয়েছে যে তেনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এখন পর্যন্ত প্রায় 2 সপ্তাহ ঘটে যায়, এখন পর্যন্ত আমরা দেখতে পাই যে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার, তাকে এখন পর্যন্ত গ্রেফতার করা হলো না। তাকে পুনরায় অন্য এক অফিসের মধ্যে ইসে করা হয়েছিল, তাকে এখন পর্যন্ত পুলিশ থেকে বের করে দিল না, গ্রেফতার করা হলো না। দেখেন, আমরা প্রতিনিয়ত ভরসা করি আইনকে। পুলিশ, আমরা মনে করি যে পুলিশ আমাদের নিরাপত্তা দেয়, কিন্তু আজকে দেখা যায় পুলিশের হাতে আমাদের জনসাধারণের মৃত্যু। তাহলে আমরা কার কাছে এখন নিরাপত্তার আশা করি? আমরা আমাদের এই প্রতিবাদ আমরা অবিলম্বে চাই যে সাব ইন্সপেক্টর যে রাজদীপ আছে, তেনাকে অবিলম্বে তেনাকে সাসপেন্ড করা হোক আর তেনাকে গ্রেফতার করা হোক।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আলম।
আপনি কোন পদে আছেন?
আমি জলপাইগুড়ি জেলা নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের জেলা কনভেনার।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।